আজকের ভিডিওতে কিছু এমন গাড়ি নিয়ে কথা বলতে যাচ্ছি যেগুলো তোমাদেরকে টেস্ট ড্রাইভ নিতে হবে, আর নেওয়ার আগে জানতে হবে কোনটা নেবো। যেরকম অনেকে বলছো দাদা i10 নেবো নাকি এক্সটার নেবো, এক্সটার নাও। যেরকম বলছো ব্যালেনো নেবো নাকি ফ্রঙ্কস নেবো, ব্যালেনো নাও। নাকি টাইজার না গ্লানজা, গ্লানজা নাও। ব্রেজা না ভেনু, ব্রেজা নাও। সিয়াজ নাকি ভার্না, সিয়াজ নাও। এই সমস্ত ব্যাপার নিয়ে তো এরকম যে গাড়িগুলো বললাম আমি, অনেক কারণ আছে এখানে। মেনটেনেন্স খরচা, গাড়ির খারাপ হওয়া, সার্ভিসিং চার্জেস, লেবার চার্জেস, গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির মানে রিসেল ভ্যালু, সব কিছু। তো যখনই আমরা কোনো গাড়ি নেবো, সে গাড়িটার খরচা কীরকম, যদি আমরা মিডল ক্লাস থেকে বিলং করি, আমি জানি আমার ভিডিও সবাই মিডল ক্লাস ভিউয়ার্সরাই দেখে, কারণ আমি মিডল ক্লাসের ওপরে ভিত্তি করে ভিডিওগুলো বানাই। এবার যদি তোমাদের বাজেট খুব কম থাকে, অবশ্যই তোমরা 1000 সিসির গাড়ি নেবে, মানে 1 লিটারের ইঞ্জিন। তাতে 3 সিলিন্ডার থাক কি 4 সিলিন্ডার থাক, অবভিয়াসলি 3 সিলিন্ডারই থাকবে, তবে 1000 সিসির গাড়ি নেবে, ঠিক আছে? কতগুলো সিলিন্ডার আছে দেখার কোনো দরকার নেই, আমাদের এখানে 3 সিলিন্ডার হোক কি 4 সিলিন্ডার, আমরা এখানে গাড়ি আসতে চালাই, ভিড়ভাড়ে চালাই, 3 সিলিন্ডার যথেষ্ট, যেরকম ডিজায়ার। এবার 1 লিটার ইঞ্জিনের ফায়দা হচ্ছে এটাই, মেনটেন্যান্স খরচা অনেকটাই কম, গাড়ির ট্যাক্স কম পড়ে, ইন্স্যুরেন্স কম পড়ে, মাইলেজও ভালো দেয়। চলো যেতে যেতে কথা বলা যাক। 1000 সিসির গাড়ি মারুতিতে অনেক কটা আছে, যেরকম মারুতির এসপ্রেসো, সেলেরিও, ওয়াগনার, K10, এগুলো সব 1000 সিসির গাড়ি। 1.2 হচ্ছে ব্যালেনো, ফ্রঙ্কস, সুইফট, ডিজায়ার, এগুলো সব 1.2। আর এবার 1.5 লিটার ব্রেজা, ঠিক আছে, এগুলো হচ্ছে 1.5 আর্টিগা। এবার তোমরা যদি ডেলি গাড়ি চালাও তাহলে কোনটা নেবে? তো ডেলি চালানোর জন্য এমন গাড়ি নেবে যেটা হচ্ছে কম সিসির গাড়ি, কারণ কম সিসির গাড়িতে আমাদের খরচাটা কম পড়বে, সব কিছুই কম পড়বে, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি বলেছি তোমরা কোনটা নেবে, ওয়াগনার নাকি অল্টো। ওয়াগনার নিলে পারে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ওটা তোমরা 1 লিটার নিতে পারো VXI, ঠিক আছে? এক সেকেন্ড, এখানে প্রচণ্ড বাজে গাড়ি চালাচ্ছে, কেউ কোনো রুল মেনটেন করছে না, ঠিক আছে? ওভারটেকিং লেন দিয়ে গাড়ি উড়িয়ে উড়িয়ে যাচ্ছে, মিড লেন খালি, মানে যাচ্ছে তাই অবস্থা। কলকাতার ড্রাইভাররা কোনো সেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে কলকাতার বুকে, ঠিক আছে? বাট শেখা উচিত ওই পাহাড়ের ড্রাইভারগুলোর কাছ থেকে যে ওরা কত সুন্দর লেন মেনটেন করে গাড়ি চালায়। এখানে কি বলবো, আমার সামনে একটা অ্যালকাজার যাচ্ছে, হুন্ডাইয়ের খুব ভালো একটা গাড়ি, বাট ওই Mileage 7 থেকে 9, তার উপর Mileage দেয় না। তো সবসময় এটা কিন্তু বুঝতে হবে, তার সাথে যে ব্র্যান্ডেরই গাড়ি নিচ্ছ সেটা সার্ভিস সেন্টার ভিজিট করবে আর জিজ্ঞেস করবে যে দাদা, কাস্টমারদেরকে জিজ্ঞেস করবে যে দাদা এই গাড়িটা কতবার খারাপ হচ্ছে, গাড়িতে প্রবলেম কি হচ্ছে। তো যদি বাজেট 6 লাখ টাকা কি 7 লাখ টাকা থাকে তাহলে মারুতি ছাড়া কোনো অপশান নেই ভাই, আমি স্ট্রেট কাট বলছি, মারুতি ছাড়া কোনো অপশান নেই, আর কোনো গাড়ি ভালো নয়, ভালো নয়, জাস্ট ভালো নয়, ঠিক আছে? i10-এ বলেছিলাম ক্লাচের প্রবলেম আছে, গ্যাসের এসির গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আরও অনেক ছোটোখাটো ছোটোখাটো অনেক প্রবলেম আছে i10-এ, ঠিক আছে, যেগুলো নর্মাল কাস্টমাররা বুঝতে পারে না। কারণ আমি হুন্ডাইতে 1.5 বছর ছিলাম, মারুতিতে ছিলাম প্রায় 7.5 বছর, টোটাল 9 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে আমার গাড়ির লাইনে।
তো এবার যদি তোমরা বলো যে আমার বাজেট খুবই কম, কোনটা নেবো, চোখ বন্ধ করে ওয়াগনার ভিএক্সআই অথবা অল্টো কেটেনের ভিএক্সআই প্লাস নিতে পারো, অথবা সেলেরিও নিয়ে নাও, ঠিক আছে, এসপ্রেসো বাদ দিয়ে। আর যদি হুন্ডাই নিতেই হয়, হুন্ডাইয়ের একটাই গাড়ি খুব ভালো লাগে আমার, সেটা হচ্ছে এক্সটার। এক্সটারের বিল্ড কোয়ালিটি ভালো, এক্সটারের মাইলেজটা একটু কম হলেও ঠিক আছে, চলে যাবে ভাই। গাড়িটা খুব ভালো, ফিচার ফ্রেন্ডলি গাড়ি, যথেষ্ট ফিচার দিয়েছে কম দামে, 6.5 লাখ টাকা, 7 লাখ টাকা বাজেটের ভেতরে ওর যে কোনো মডেল তুমি, দুটো মডেল হয়তো তুমি পাবে, তারপরে 7,50,000, 7,40,000 এরকম, মানে ধরে চলো 6.5, 6,80,000 থেকে 7 লাখ। এক্সটার খুব বেটার গাড়ি। যদি ভাবছো না যে আমি i20 নেবো 9 লাখ টাকার কি 8,70,000 টাকায়, i20-তে কেন যাবে ভাই? ওর থেকে বেটার ভ্যালু ফর মানি, কম দামে পুষ্টিকর জিনিস হচ্ছে এক্সটার। i10টা নিও না, ঠিক আছে। আর এবার অনেকে বলছো ভেনু নেবো, মানে কি বলবো তোমাকে, আর কিছু বলার নেই। ভেনু কেন নিতে যাবে ভাই? ভেনু না নিয়ে তুমি টয়োটার গ্লানজা নাও, টয়োটার টাইজার নাও। ভেনুর Mileage কম, ভেনুর মেনটেন্যান্স বেশি, ভেনুতে প্রবলেমেটিক, এক্স্যাক্টলি লিখে রেখে দাও। 2 বছর পুরনো ভেনুর ক্লাচ দেখো কীরকম, ঠিক আছে। গিয়ার শিফটিং একদম স্মুথ না, একদম স্মুথ না, বেকার গিয়ার শিফটিং। বাট সেখানে আমাদের এই মারুতির গিয়ার শিফটিং কি তোমার আমাদের টয়োটার জাস্ট অসাধারণ, ঠিক আছে। তো এগুলো খুব বুঝে শুনে নিতে হবে, এগুলোর ওপরে কেউ কথা বলে না। ইউটিউবে তো ভাই কেউ বলেই না, কোনো গাড়িকে কেউ বদনাম করে না, সব গাড়ি ভালো, ঠিক আছে। আর রেনল্টের গাড়ি থেকে বারবার বলছি দূরে থাকবে, টাইবার, কাইগার, কুইড। রেনল্টের প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের বনেটের ভেতরে, ইঞ্জিনের পাশে পাশে প্রচণ্ড ভাইব্রেশন, মনে হয় চায়না ব্র্যান্ড। প্রত্যেকটা ওয়াশার যেগুলো অন্য অন্য গাড়িতে মেটালের তৈরি, সেগুলো ওটার প্লাস্টিকের, অয়েল সাম্প প্লাস্টিকের তৈরি, যেটা ফেটে যায়, ইঞ্জিনের তলায় থাকে। ইউটিউবে সার্চ করে দেখতে পারো। কুইড নেবে না, ট্রাইবার নেবে না, কাইগার নেবে না, ঠিক আছে। তোমরা টয়োটা, হুন্ডাই অথবা মারুতি এই তিনটে ব্র্যান্ডের সাথে থাকো, তারপরে মাহিন্দ্রা। এবার বলে দিই মাহিন্দ্রার গাড়ি কারা নেবে কারা নেবে না। মাহিন্দ্রার গাড়িতে একটা প্রবলেম, সেটা হচ্ছে sensor issue number 1, number 2 হচ্ছে, বলতে বলতে XUV 3XO গেল, আর একটা নাম্বার 2 হচ্ছে ওটার ব্যাটারি ইস্যু। এবার মাহিন্দ্রার গাড়ি যদি তোমরা স্কুল টিচার হয়ে থাকো, যদি রেলের চাকরি করো, বেশি টাইম পাও না, মাসে একদিন কি দুদিন গাড়ি বেরোবে, তাহলে মাহিন্দ্রার গাড়ি থেকে দূরে থাকো, because মাহিন্দ্রার গাড়িতে ব্যাটারি ইস্যু মারাত্মক হয়, গাড়ি যখন তখন স্টার্ট নেয় না। তাছাড়াও ওর সেন্সার প্রবলেম আছে অনেক রকমের, ছোটোখাটো সেন্সার প্রবলেম হতেই থাকে। মাহিন্দ্রা যদি নিতে হয় নিয়ে নাও, ডেলি চালাও গাড়ি। আর মাহিন্দ্রার একটু বড় দিকে যাও, বলেরো, বলেরো নিও, খুব ভালো গাড়ি, কোনো অসুবিধা নেই, খুব পাওয়ারফুল ব্যাটারি দিচ্ছে বলেরো তো, ঠিক আছে, বলেরো বেটার নো ডাউট। একমাত্র গাড়ি যেটা আমার পার্সোনালি খুব পছন্দ সেটা হচ্ছে বলেরো নিও আর বলেরো, দুটোই খুব একদম নাম্বার 1 রাজা গাড়ি, কোনো রকম প্রবলেম নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। আর টাটার গাড়ি থেকে দূরে থাকো, আমি স্ট্রেট বলে দিচ্ছি, একদম নাম করেই বললাম। যদি তারপরেও নিতে চাও নিতে পারো, তোমরা অ্যান্সার পেয়ে যাবে পরেই। কেন বলছি আমি অনেক ভিডিওতে বলেছি, পুরোনো ভিডিওতে আর রিপিট করছি না, নেবে না।
It's a junk, লোহার একটা জাঙ্ক, দেশ কা লোহা না, মানে লোহা কা খোকলা, ঠিক আছে? মানে পুরো জং লাগা একটা বাক্স, একটা জং লাগা বাক্স, আর কিচ্ছু নেই ওদের। মানে একটা আমি এখন ট্যাঙ্ক বানালাম, যদি ট্যাঙ্কটা গুলি না বার করতে পারে, সে ট্যাঙ্ক বানিয়ে লাভ কি? ঠিক তাই, মানে কিচ্ছু নেই গাড়িতে, মানে গাড়িতে কিছুই নেই বলতে গেলে। খুব সাবধান ভাই, যারা যারা এই টাটার গাড়ি নিচ্ছ না, কাঁদবে, 2 বছর পরে কাঁদবে, এক্স্যাক্টলি 2 বছর পরে কাঁদবে, মানে তারপরে কোনো অপশান থাকবে না, গাড়িটা বিক্রি করা ছাড়া কোনো অপশান থাকবে না। এই তো কদিন আগে, 4 দিন কি 5 দিন আগে একটা টিয়াগো বিক্রি হলো 3,10,000 টাকাতে। গাড়িটার বয়স কত শুনবে? 1 বছর 4 মাস, 3,10,000 টাকাতে গাড়িটা লোকটাকে বিক্রি করতে হবেই, কেউ নিচ্ছে না, না শোরুম দাম দিচ্ছে, কেউ দাম দিচ্ছে না। লাস্টে গিয়ে ওই স্পিনিকে বেচলো, স্পিনি একদম দাম দেয়নি, ছেলেটা বোকামি করেছে। আমি হলে পরে বিক্রি করে দিতাম মোটামুটি ভালো দামে। 3,10,000 টাকা ভাই, কি বলবো। অল্টো 800 3,20,000 টাকায় বিক্রি হচ্ছে, নতুন অল্টো 800, পুরোনো মাল, দেখতে নতুন, ভাবা যায়? পুরোনো অল্টো 800 ছোটো গাড়ি, আর সেখানে টাটা টিয়াগো বিক্রি হচ্ছে 3,10,000 টাকাতে। 1 বছর কত, 4 মাস কি 5 মাসের গাড়ি, 1.5 বছরের গাড়ি, 1.5 বছর হয়নি গাড়ি। প্রবলেম আছে ভাই, ওই জন্য তো আমি তোমাদেরকে এটাই বলছি, যখনই তোমরা গাড়ি কিনতে যাবে, যখনই যে ব্র্যান্ডের সাথে গাড়ি যেটাই নিচ্ছ সেই ব্র্যান্ডটা ইউটিউবে সার্চ করো আর লেখো, suppose Dzire service centre scam search করো, আর আরেকটা লেখো Tata Nexon service centre scam search করো। সার্চ করে দেখো কেন, কারণ বলছি কি, যারা বড় বড় ইউটিউবার তারা না এই সমস্ত ভিডিও বানায় না, কারণ তারা স্পন্সর পাবে না সেই ভয়তে, ঠিক আছে? আমার কাছে প্রচুর কিছু আছে, কিন্তু আমি স্পন্সর নিই না। আমার 16 লাখ ফলোয়ার ফেসবুকে, 3খানা চ্যানেল 3,35,000 দেখতে পাচ্ছ। আচ্ছা, ইনস্টাগ্রামে 4 লাখ, প্রচুর স্পন্সর মেল আসে। আমি এখনও পর্যন্ত টিল ডেট এখনও পর্যন্ত কেউ বলতে পারবেন আমি কোনো স্পন্সর ভিডিও বানিয়েছি? বানাইনি ভাই, বানাবো না ফিউচারে গিয়ে। আমি লোককে ঠকানোর ব্যবসা করব না, লোকে যাতে আমি না শুনি কোনো দিন যে রাকেশ দা বলেছে নেওয়ার পরে ভুগছি, এই ভুল আমি কোনোদিন করতে চাই না। ওই জন্য আমি স্পন্সর ভিডিও বানাই না। আমি সত্যি কথা বলি, আমি একদম মন খুলে কথা বলি, যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটা ভালো। আমি যদি মারুতির থেকে পয়সা নিতাম, আমি কি তাহলে ইগনিসকে খারাপ বলতাম, ইকোকে খারাপ বলতাম? মারুতি ইকো একদম নেবে না। ইকোর যে ড্রাইভার সিট, তার নিচে ইঞ্জিন ভাইব্রেশন হয়, গরম হয়ে যায়, পুরো গাড়িতে ভাইব্রেশন, যেহেতু ইঞ্জিনটা ভেতরে সিটের নিচে থাকে, ওই জন্য ইকো থেকে দূরে থাকবে, ইকো একদম নেবে না। ওয়াগনআর নাও, ইকো কেন নিতে যাবে ভাই, ঠিক আছে? এই জন্য ভরসা রাখতে পারো বস, যদি তাও ভরসা না হয় তাহলে বলবো টাটার গাড়ি নিয়ে নাও, ঠিক আছে? ভরসা নেই তো টাটার গাড়ি নিয়ে নাও, ও আপনি আপ তোমরা বুঝে যাবে ভাই কেন রাকেশ এত বারবার এত গালিগালি এত গালাগালিজ করে, ঠিক আছে? আসলে সত্যি কথা লোকের হজম করতেও প্রবলেম, সত্যি কথা বলতেও প্রবলেম। বড় বড় ইউটিউবাররা বলে না, যেটা বললাম, ছোট ছোট ইউটিউবাররা, ইউটিউবার না, ছোট ছোট লোকেরা ভিডিও ছাড়ে, এই সার্ভিস সেন্টারের প্রবলেম হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে। তোমরা কোনোদিন দেখেছো এই যে সার্ভিস সেন্টারের এত প্রবলেম টাটা মোটরসের, যেখানে মারপিট হয় ডেলি শহরে কি গ্রামে, কোনো বড় ইউটিউবার ইনি কথা বলেছে? খুব তো বলবে বিল্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি। তারা কোনোদিন বলেছে সার্ভিস সেন্টারের প্রবলেম? আমি তো বলি মারুতিতে যে গাড়িতে প্রবলেম আছে আমি তো বলি, কিন্তু ওরা কি কোনোদিন বলেছে কোনটা খারাপ সাইড? খারাপ সাইড তো বিশাল, মানে ভালো সাইডটা কিন্তু এইটুকুনি, আর খারাপ সাইডটা কিন্তু এতটা। খারাপ সাইডটা এতটাই বেশি, তার জন্য ভালো সাইডটার কোনো মানেই দাঁড়ায় না। গাড়িটা তো চলেই না ঠিকঠাক, টাটার গাড়িগুলো রাস্তাতে ঠিকঠাক চলেই না। মানে গাড়ি যখন চালাবে না, মানে গাড়ি যখন পাশ দিয়ে যাবে জাস্ট আওয়াজটা শুনবে কীরকম, এক্স্যাক্টলি একটা 10 বছর 20 বছর পুরনো ট্রাকের আওয়াজ, এরকম। যেখানে একটা গাড়ির ইঞ্জিনই নয় ওটা, অ্যাকচুয়ালি কারের যে ইঞ্জিন সেটা আলাদা হয়। আর এই টাটা মোটর আর মাহিন্দ্রা কী করে, মাহিন্দ্রা তাও ঠিক আছে অতটা বলবো না, বাট টাটা মোটর কী করে, ওদের যে ট্রাকের ইঞ্জিনটা না, ওটাকেই ছোটো করে বানিয়ে কারে দিয়ে দিচ্ছে। এটা তো করলে হবে না ভাই, কারের ইঞ্জিন তো আলাদা রিফাইনমেন্ট থাকে, সেটা ওদের নেই। মানে ভাইব্রেশন কাকে বলে ভাইব্রেশন ভাই, মনে হয় গাড়ি পুরো খোলা খোকলা, জঘন্য জঘন্য। আর লোকেও আছে পাগল। আমি দেখেছি যারা টাটার গাড়ি নেয় একদম নতুন গাড়ি কিনেছে, জীবনে গাড়ির কোনো এক্সপিরিয়েন্স নেই, নয়তো কোনো ডাক্তার কিনেছে, নয়তো কোনো একদম বাচ্চা ছেলে কিনেছে, যারা ইউটিউব ফিউটিউব দেখে, ইয়ং জেনারেশন ইউটিউব দেখে কিনছে, তবুও মারুতি সেল 1.5 লক্ষ, টাটা সেল 42,000। মানে বুঝতে পারছো কি অবস্থা? এত অ্যাডভার্টাইজমেন্ট করে এই হাল। যদি অ্যাডভার্টাইজমেন্ট না করতো বিল্ড কোয়ালিটি, যদি লাখ লাখ কোটি কোটি টাকা না খাওয়াতো ইউটিউবারদেরকে, তাহলে বিল্ড কোয়ালিটির তকমাটাও লাগতো না, ওদের গাড়ি বিক্রিও হতো না। কারণ ড্রাইভাররা তো কেউ নেবে না ভাই, ড্রাইভাররা যেদিনকে নেবে না সেদিনকে টাটা সেল 1.5 লাখ ক্রস করবে, যেটা মারুতির আছে। সার্চ করে দেখো না গুগলে গিয়ে, Maruti sales report, all car brand sales report বার করো 2025 সালের জানুয়ারি পর্যন্ত, দেখো তো কে টপে আছে। মারুতি 1,51,000, টাটার হচ্ছে 44 কি 45,000, হুন্ডাইয়ের 42,000, হন্ডার 5,000, রেনল্টের 2,800, 2800। তো যারা বলছো রেনল্টের গাড়ি নেবে, বুঝতে পারছো কি হাল রেনল্টের? ভাই রেনল্টের গাড়ি নেবে, রেনল্টটা তো ভাই এটা চায়না গাড়ি, টাটার থেকেও খারাপ অবস্থা। গাড়ি চালাচ্ছি আমি 18 বছর, এখনও মারুতি ছাড়া কোনো গাড়ি চালাইনি, গাড়ি মানে আমার নিজের নেই ভাই। বিল্ড কোয়ালিটি তো ভাই সব থেকে ভালো মারুতির, কারণ 20 বছর পরে গিয়ে মারুতির গাড়িতে কিছুই হয় না। আর টাটার গাড়ি 2 বছর, 2 বছর অন গড বলছি, 2 বছরে গাড়ি খোকলা, মানে গাড়ি 7 দিন পরে গাড়ি মানে ভাইব্রেশন দেয়, র্যাটলিং নয়েজ তৈরি করে 7 দিন পরে, বেশি না 7 দিন। তাও লোকে নিচ্ছে, লোকে এসব বুঝবে না, তাও লোকে নেবে, নেবে আর ঠকবে, আর তারপর আবার বেচবে। এই ওএলএক্স আর ইয়েতে একটু সার্চ করে দেখবে যে লাস্ট 2 বছরের মধ্যে কতগুলো মারুতি বিক্রি হচ্ছে আর কতগুলো পাঞ্চ বিক্রি হচ্ছে। আমি এটা কেনার আগে সার্চ করেছিলাম, অল্টো পেয়েছিলাম 2013 সালের, 2020 একটা পেয়েছিলাম, বলেছিল 3,40,000 টাকা, আর পাঞ্চ গোটা 40 পেয়েছিলাম ব্যারাকপুর থেকে কৃষ্ণনগরের মধ্যে, কল্যাণীর মধ্যে। মানে বোঝা যাচ্ছে কতগুলো গাড়ি লোকে বিক্রি করে দিচ্ছে কেন? একটা 7 লাখ 8 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে লোকে বিক্রি করে দেবে কেন ভাই? ইউজ তো করবে ভাই, অ্যাটলিস্ট 4 বছর তো করবে, তো 1 বছরের মধ্যে গাড়ি বিক্রি করে দেবে?
তোমরা সার্চ করে দেখো না, মিথ্যা কথা হলে আমাকে বলো তখন কমেন্ট করে। লাস্ট 2 বছরের মধ্যে গাড়ি সার্চ করো, অল্টো 800 সার্চ করো, অল্টো K10 search করো, সুইফট সার্চ লাগাও, ওয়াগনার সার্চ করো, আর পাঞ্চ সার্চ করো, টাটা টিয়াগো সার্চ করো, দেখো তো কথা দেখতে পাবে, প্রচুর প্রচুর টাটা দেখতে পাবে, মারুতি দেখতেই পাবে না, দেখতে পাবে ওই একদম ঝুনো হওয়া গাড়ি 2013 সালের, 9 সালের, 7 সালের, কেউ তো বিক্রি করে না। না, আমাদের পাড়াতে অল্টো 800 আছে, সে বহু বছর পুরনো, পেছনে কাচের ডিকি, সেই গাড়ি এখনও বিক্রি করেনি, এখনও চলছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এইগুলো বুঝতে হবে, এগুলো বুঝতে পারলে তোমরা প্রফিট করবে, নাহলে পুরো ঝাড় খেয়ে যাবে, পুরো ফুল ঝাড়, ঠিক আছে, বোঝা গেল? তো চলো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।